নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা vlogvideo নিয়ে, তো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু একটু সকাল সকালে উঠে পড়েছি, তো অনেকক্ষণই উঠেছি। উঠে বেটুকেও ঠামকে দিয়ে তারপর আমি বিছানাটা বাগিয়ে নিয়েছি। আর দেখতেই পেলে যে আমার বেটু এখন ঘুমাচ্ছে। আর এদিকে আমি এখন চলে এসেছি চা করতে। আমি একটু চা করে নিচ্ছি। দেখো চা হয়ে গেছে, চা বিস্কিট আর একটু সিঁড়ি ভাজা নিয়েছি, এটা খেতে খুব ভালো লাগে, তো তাই আমি একটু সিঁড়ি ভাজা নিয়ে নিলাম আর বিস্কিট নিয়ে নিলাম। আর এদিকে দেখো মা মানে সবজি কেটে নিয়েছে। এখানে তোমার লাউ আলু মানে এটা একটা সবজি হবে, আর এখানে আছে পুঁই মেচুরি আলু, আরও কী কী আছে দেবে আরও, সেটা একটা চচ্চড়ি হবে। আর এখানে বানানো হয়েছে টমেটো, তো টমেটোর চাটনি হবে। আর হবে হচ্ছে ডাল আর মাছ আছে। তো আজকের মেনু কিন্তু এগুলোই। আর দেখো বন্ধুরা, আমি এখন চলে এলাম ছাদে। আর বলো না, কালকে এত হয়রান হয়ে গেছি কি যে বলবো। এগুলো যেগুলো আমি এখন তুলে নিলাম সেগুলো কিন্তু সব কালকে কাচা জামা কাপড়। কালকে 5-6 বার মিলেছি, তাতেও শোকায়নি, তো আজকে মিলতে হলো। কালকে এত মেঘের ওয়েদার খারাপ ছিল, একবার করে রোদ দিচ্ছে, একবার করে মেঘ আসছে, তো বৃষ্টিও নামিয়ে দিচ্ছিল। একবার করে এমন মেঘ ঘিরে আসছে অন্ধকার করে, মনে হচ্ছে এখনই বিশাল বৃষ্টি হবে। তো তখন ছুটে আসছি ছাদে জামা কাপড়গুলো তুলতে, তো আবার একটু পরেই দেখছি রোদ দিয়ে দিয়েছে, তখন আবার মিলছি। এইভাবে প্রায় 5-6 বার করেছি, তো তবুও কিন্তু জামা কাপড় কিচ্ছু শোকায়নি, কোনো কাঁথা কাপড় জামা কিচ্ছু শোকায়নি আমার বেটুর। তো সেই জন্য আবার আজকে মিলতে হয়েছিল, তো আজকে মিলে সেগুলো শুকাইছে। আর এখন আমি যেগুলো মিলছি সেগুলো সব আজকেই কেচেছি, তো সেগুলো আমি এখন মেলে নিচ্ছি। তো ছাদে কাঁথাগুলো পেরে পেরে মেলে দিয়েছি, তাড়াতাড়ি শুকায়। আর ছাদে আমার বরকে মানে এই তার টাঙানো করিয়েছি, এগুলোতে মানে জামা কাপড়, কাপড়, এমনি প্যান্ট গেঞ্জি যা কিছু হয় সেগুলো সব এই তারের মধ্যেই মেলি, ওগুলো নিচে মেলি না, কাঁথাগুলো শুধু নিচে মেলি। আর এদিকে আমি চলে এসেছি, এসে যা কিছু শুকিয়েছিল সেগুলো গোছ করে বেটুর এই বক্সে রেখে দিচ্ছি। তো আমি এর মধ্যেই বেটুর সব জামা কাপড় রাখি, তো সবসময় কাছাকাছি থাকে। আর এদিকে দেখো আমি একবার এসেছিলাম নারায়ণ মন্দির, তো তোমাদেরও দেখিয়ে দিচ্ছি আমাদের নারায়ণ মন্দিরটা। তো দেখো কত তুলসী গাছ হয়েছে ভেতরে। এ দেখো এটা হচ্ছে আমাদের নারায়ণ মন্দির, এখানে আমাদের নারায়ণ আছে। আর পাশেই দেখো আমাদের এটা হচ্ছে নারায়ণ মন্দিরের তুলসী মন্দির, আর এটা হচ্ছে মহাদেব, নারায়ণের পাশেই মহাদেবের মন্দির। তো এখানে নারায়ণ আর মহাদেব থাকেন। তো বন্ধুরা, তো আমরা এখানে রোজই আসি, মানে স্নান করে রোজই আসি সকাল দিকে। তো এখন প্রত্যেক দিন আসা হয়ে ওঠে না তো ছোটো ছেলে নিয়ে, কিন্তু প্রত্যেক দিনই আসতাম আগে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্টে জানিও। আর আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, তো আবার পরে দেখা হবে নেক্সট কোনো ভিডিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।